নমস্কার দর্শক বন্ধু, আমি অমিত আর আপনারা দেখছেন অভিজিৎ হর্টিকালচার।
নমস্কার।
অভিজিৎ হর্টিকালচারে আপনাদের খুব চেনা মুখ আর আপনাদের সকলের প্রিয় সেই মুখার্জি হর্টিকালচারে আজ আমরা এসেছি। আজকে মুখার্জি হর্টিকালচারের কর্ণধার সুভাষ মুখার্জি আমাদের সঙ্গে রয়েছে। আপনাদের অলরেডি নমস্কারও উনি জানিয়েছেন। আজ ওনার সঙ্গে ওনার বাগানের ওনার গাছেরপরিচর্যা এবং কি কি গাছ এই সময় বর্তমানে রয়েছে, আর যারা সিজন ফ্লাওয়ার করতে ভালোবাসেন অবশ্যই আজকের দিনে দাঁড়িয়ে যে সকল গাছ কোনো বাগানে, আমি এটা জোর দিয়ে বলছি, কোনো বাগানে খুঁজে পাবেন না সেই ধরনের গাছ রেডি স্টক, অবশ্যই আসতে হবে। আসুন ওনার কাছেই জেনে নিই।
হ্যাঁ বন্ধুরা, উম, আহ, দাদার উম, সাথে আমি মোটামুটি এই মুহূর্তে উম, কোনো বাগানে নেই, এ- এটাতে আমি একমত নেই। তার কারণ হচ্ছে উম, যে যেমন আহ, চিন্তা ভাবনা করে সে সেইভাবে গাছ করে। আমার একটু ধরুন একটু আর্লি গাছটা করেছি, তার কারণ হচ্ছে আমরা গরম আহ, তো এখন যথেষ্ট আছে, এই ঠান্ডা আসতে থাকলো। তো দাদা এই কথাটা কিছু মনে করবেন না, এই কথাটা বললাম না,
না, ডেফিনেটলি আপনি আমার থেকে অনেক বেশি জানেন, আর ইভেন আমি যা দেখেছি, আমি যেভাবে বাগান ঘুরে বেড়াই, আমি কিন্তু এই স্টক কিন্তু দেখতে পাইনি, সেই হেতু আমি কথাটা কিন্তু বলেছি।
না দাদা, আম- আমার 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 চিন্তা ভাবনাটা না একটু অন্যরকম। ধরুন এই যে আম, দুর্গাপুজোর সময় দুর্গাপুজোর সময় আমরা প্রত্যেকেই বাড়িতে থাকি, আটটা দশটা দিন কাজকর্ম থাকে না, একটু গাছ গাছালি পরিচর্যা করি, শীতের জিনিসের জন্য তৈরি হই। তো আমরা যদি অ্যাডভান্স কিছু গাছ আমরা আমাদের ছাদে করতে পারি, ব্যালকনিতে, তো আমার সেই উদ্দেশ্যেই এবারে একটু আগে আগে গাছ তৈরি করা। যেমন ধরুন আমি ইমপ্রেশন অলরেডি তৈরি করে ফেলেছি। দেখুন গাছ কিন্তু খুব খারাপ নয়, খুব ভালো গাছ, ব্রাঞ্চ ছাড়ছে। আবার দেখুন পিটুনিয়া। আচ্ছা আপনার কেই বলি, এবারে কিন্তু আমি সমস্ত দর্শকদের বলছি, এবারে পিটুনিয়া আমি অনেক কালার দিতে পারবো, ইন্ডিভিজুয়াল ভাবে আপনারা কালার পাবেন। প্রত্যেকবারে আমার কাছ থেকে ছাব্বিশটা সাতাশটা কালার পান, এবারে অন্তত থার্টি সেভেন ভ্যারাইটি পাবেন। আর আমরা দুটো ভাবে এবারে গাছ করছি, একটা হচ্ছে এই গ্রো ব্যাগ, এটা হচ্ছে ডায়ান্থাস এই গ্রো ব্যাগে। আচ্ছা, আর একটা হচ্ছে এই দু ইঞ্চি টবে। দুটো ভাবেই আপনারা গাছ পাবেন। এখানে দেখুন প্রত্যেকটা না আলাদা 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 ভাগে রাখা আছে। এই মুহূর্তে আমার কাছে রেডি আছে রুটবেকিয়া আছে, ডায়ান্থাস আছে, গ্যাজেনিয়া আছে, ইনকা গাঁদা আছে, ডায়ান্থাসের তো প্রচুর কালার, আর সেই সঙ্গে পিটুনিয়া। আচ্ছা বন্ধুরা, আপনারা যারা গাছ বসাবেন ঠিক করেছেন, একদম ডাইরেক্ট ছয় ইঞ্চি টবে না দিয়ে, আট ইঞ্চি টবে না দিয়ে ডাইরেক্ট ছয় ইঞ্চি টবে দিন। বালি কুড়ি ভাগ দিন, তিরিশ ভাগ ভার্মি আর পঞ্চাশ ভাগ মাটি। আমি এইটা দিয়েই সবাইকে গাছ বসাতে বলি, আপনারাও ঠিক সেইভাবে গাছ বসান। সর্ষের খোল কিন্তু এখন একদম দেবেন না। এই যে গাছগুলো প্যাকেটটা কাটবেন বা টব থেকে, এই যে টবটা আছে, আমি একটু দর্শক বন্ধুদের দেখাই, এইভাবেই দেখাই, এরকম ধরবেন, এই বেরিয়ে আসছে গাছটা, এই বেরিয়ে আসলো, দেখুন শীত।
খুব সুন্দর রুট জেনারেট করেছে, একদম চোখের সামনেই আপনারা দেখে নিলেন।
হ্যাঁ, এটা যদি টবের হয়, আর যদি এই প্যাকেট হয়, প্যাকেটটাকে ব্লেড দিয়ে কাটুন, কেটে যাতে এই অরিজিনাল বলটা যাতে না ডিস্টার্ব হয়। আপনারা ছয় ইঞ্চি টবের করুন। তারপরে আমরা এটাকে অক্টোবরে যে অবশ্যই বড় জায়গায় ট্রান্সফার করতে পারবো। এখন শুধুমাত্র ডিএপি দিয়েই গাছটা বড় করুন। ডায়ান্থাস একবার মাথা কাটলেও হয়, না কাটলেও হয়, পিটুনিয়া কাটার দরকার নেই। আচ্ছা,
পিটুনিয়া কি ডাবল সিঙ্গেল দুরকমই পাওয়া যাবে?
হ্যাঁ, দু রকমই দাদা।
এখন থেকেই পেয়ে যেতে পারে তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
ডাবল সিঙ্গেলও এখানে তাহলে অ্যাভেলেবেল এখন বর্তমানে রয়েছে।
আচ্ছা, বৃষ্টির জলটা কিন্তু বাঁচা, মানে বৃষ্টির জল থেকে বাঁচাতে হবে।
অবশ্যই বৃষ্টির জল থেকে বাঁচিয়ে রাখতে হবে
আচ্ছা, আমি দর্শক বন্ধুদের আরেকটু বলি, এবছর আমরা কিন্তু সিনজেন্টার গাঁদা করছি না, এবার সাকাটার গাঁদা করছি।
শাখাটা।
সাকাটার গাঁদা সিনজেন্টার গাঁদার মধ্যে তফাৎ কোথায়? সাকাটার যে গাঁদা সেটা হচ্ছে কুঁড়ির সঙ্গে, মানে গাছের সঙ্গে ফুলটা লেগে থাকে।
হুম,
ধরুন হঠাৎ একটা বৃষ্টি হলো তো ফুলটা ভেঙে গেল, বা ধরুন এই পাইপে করে হ্যাঁ মালিক জল দিচ্ছে বা আমি জল দিচ্ছি, মনের ভুলে ফুলের উপর জল পড়লো, ফুলটা টুক করে ভেঙে গেল বা ফুলটা দুমড়ে গেল।
ভেঙে যায়, জল দিতে গিয়ে একটু চাপে
যদি সাকাটার হয় এটা কিন্তু হবে না, দাম তো দুটোরই এক,
হবে না, তাহলে ভালোটা কেন দেবো না?
হ্যাঁ গাছের গ্রোথও এক, শুধু ওই যে স্টেমটা একটু উনিশ বিশ থাকে।
হ্যাঁ, ওর স্টেমটা একটু আপনার সিনজেন্টারটা একটু বড় হয়, তার জন্য ভেঙে পড়ার টেন্ডেন্সিটা অনেক বেশি বেড়ে যায়।
হ্যাঁ, স্টেমটা একটু বড় হয়।
দেখুন, এইটাই হচ্ছে টেকনিক্যাল ব্যাপার। টেকনিক্যাল নলেজ যিনি করেন তার কাছ থেকে কিন্তু আরও সুন্দরভাবে জেনে নেওয়া যায়, তার জন্যই আজ এইখানে আসা।
আচ্ছা, এইটা গেল যেমন দিক। এখন তো ফলের গাছের মরশুম, ফল গাছ আপনি সবই পাবেন, সব কিছু পাবেন।
ফল সব কিছু অ্যাভেলেবেল, আর
তবে পুরনো যেসব গাছ প্রায় তাদের স্টক শেষ, এখন সব নতুন গাছ, সেজন্য গাছ একটু ছোট ছোট হবে। কারণ আমি গাছ কিনি কম, যেটা আমার নিজের প্রোডাকশনের গাছ আমি সেইটাই, মানে আমি বিশ্বাস করি যে আমি যেটা জানবো, আমি যেটা চিনবো, সেই ভ্যারাইটিটা আপনাদের হাতে তুলে দিলে অন্তত ধরুন আপনি একটা,
যতখানি চেষ্টা করেন দেওয়ার। মানে নিজের কাছ থেকে স্যাটিসফাইড হওয়াটা সব থেকে আগে জিনিস, যে আমি এর ফল জানি যে এটি দিচ্ছি এটিই পাওয়া যাবে।
হ্যাঁ ধরুন একটা রেড, ধরুন একটা রেড মিসাইল জামরুল আপনি চাইছেন, রেড মিসাইলের যে পাতা আর একটা জামরুল আছে তারও পাতা একরকম, সেটা হচ্ছে আপনার নিচের দিকটা গোলাপি, উপর দিকটা সাদা, আর মাঝখান একটা কটা দানা হয়।
হুম,
আমার কাছে তো দুটো গাছের পাতা একই রকম মনে হয়। তো অনেক সময় যে আমি নিজে হাতে দেবো তা তো নয়, আমার লেবার আছে, তারাও দেয়, তো আমি সেইটা রাখিনি। আমি যে বাইরের থেকে যে কিনবো, সে আমাকে যে সেইটাই দেবে, যে রেড মিসাইলটা দেবে, আমি এটি ভরসাটা পাই না অনেক সময়।
পাইনি
যেমন আমি সবেদা কিনেছি প্রচুর, তো আমাকে ল্যাংচা বলে দিয়েছে, হয়েছে কালাপাতি, ছোট গাছ চেনা মুশকিল দাদা।
কালাপাতি।
তো আমি
এই অ্যাসুরেন্সটা কিন্তু এনার এখানে অবশ্যই আপনাদের, যার জন্যই আজ এখানে এসে ভিডিও করা।
আচ্ছা আচ্ছা চলুন আরো কিছু দেখাই। আচ্ছা, এই যে চন্দ্রমল্লিকা, টোটালি কিন্তু পুনে ভ্যারাইটি। দেখুন শুধু গাছের গ্রোথ দেখুন, এই যে ছোট গাছটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা ডাল আছে।
এগুলো কি পমপম ভ্যারাইটির মধ্যে?
হ্যাঁ, এটা পম পম ভ্যারাইটি
আচ্ছা, এখন শুধু পমপম ভ্যারাইটি আছে?
না, জায়েন্ট ভ্যারাইটিও আমার কাছে আসছে, কিন্তু খুব কম।
আছে, কম কম আছে।
আচ্ছা, যারা নার্সারিতে এসে নেবেন, এই প্রত্যেকটাতে না এরকম লেখা থাকে কি কালার, কোড নাম্বার।
হুম
এই কালার কিংবা কোড নাম্বার দিয়ে যদি নেটে সার্চ করা যায়, টোটালি কালার বলে দেবে।
হুম আচ্ছা, আপনাদের একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, আপনারা ডেফিনেটলি সার্চ করে নেবেন আশা করি।
আচ্ছা, এক্ষুনি, আচ্ছা আজকে স্টক কম আছে, আবার সোমবার থেকে প্রচুর প্রচুর সোমবারে আসছে প্রায়,
হুম, নতুন স্টক আসবে, তাহলে আর দুদিন পরেই আপনারা স্টকও পেয়ে যাবেন বলছে,
হ্যাঁ আট আট হাজার গাছ আসছে।
নতুন গাছ,
হ্যাঁ, আট হাজার মানে আপনার এটা তেইশটা ভ্যারাইটি, মানে মাল্টিফ্লোরা তেইশটা ভ্যারাইটি, আর ডেকোরেটিভের আছে একুশটা ভ্যারাইটি।
একুশটা ভ্যারাইটি।
হ্যাঁ, মানে তেইশটা আর একুশটা দুটো আলাদা আলাদা থাকবে। আপনারা যখন নেবেন না, এই দেখে নেবেন ডেকোরেটিভ লেখা আছে কিনা, মাল্টি কালার লেখা আছে কিনা, সেগুলো দেখে নেবেন। মাল্টি কালার মানে বাই কালার। আর হ্যাঁ হ্যাঁ
চন্দ্রমল্লিকা তো উনি দেখিয়ে দিলেন, এই চন্দ্রমল্লিকার ওপর উনি কিন্তু আর একটি ভিডিও আমরা করব, সেই ভিডিওতে শুধুমাত্র চন্দ্রমল্লিকা, লোকে চন্দ্রমল্লিকা নিলে কি করে বাঁচাতে হয়, কি মাটি, তার পরিচর্যা কি, সমস্তটা উনি কিন্তু
না, এবছর আমরা, আমি প্রত্যেক বছর না চন্দ্রমল্লিকা, চলুন একটু চন্দ্রমল্লিকার, আমি এবছর না প্লাস্টিক টবেও যেমন করেছি, মাটির টবেও করেছি। আমার নার্সারিতে এক্ষুনি নার্সারিতে গাছ কম আছে, কিন্তু আমার বাড়ির ছাতে দাদা এটা আমি এবারে দশ হাজার করেছি, প্রত্যেক দিন অন্তত তিনশো সাড়ে তিনশো করে গাছ বেরোচ্ছে। আর একটা জায়গা নিয়েছি যেখানে সিজন ফ্লাওয়ার পুরো একটা এরকম পলিশেড বানিয়েছি। Season flower already petunia, pansy, dianthus, rudbeckia, gazania আমি অলরেডি ইন বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়েছি।
যেগুলো মোটামুটি মানে বাজারে
এত এখানে তো পিটুনিয়া দেখুন ছোট ছোট, এরকম ধরুন এক ইঞ্চি মতো, ওখানে ধরুন এরকম পাশ ছেড়ে দিয়েছে, পাশ ছেড়ে দিয়েছে।
হুম একটু বড়, হুম
আচ্ছা, আমি এখানে যে মাটিটা করেছি দেখুন, এইটা দেখলে আপনি ভালো বুঝতে পারবেন, এই মাটির টবটা দেখলে বুঝতে পারবেন। আপনি হাত দিন, সিন্ডার আছে তিরিশ ভাগ, আচ্ছা বালি দিইনি, আচ্ছা ভার্মি দিয়েছি কুড়ি,
মাটি মাটি সিন্ডার কুড়ি,
মানে তিরিশ কুড়ি পঞ্চাশ হয়ে গেল, আর পঞ্চাশ ভাগ মাটি দিয়েছি। মাটির টব হলে খুব ভালো হবে, জল দেবেন সঙ্গে সঙ্গে জল ক্লিয়ার হয়ে যাবে। চন্দ্রমল্লিকা তো যত সমস্যা জলে, ডালিয়া জল বেশি চায়, চন্দ্রমল্লিকা জল কম চায়, সেই জন্য আমি যদি একটু সিন্ডার দিয়ে মাটি করি ভালো হবে।
জল কম চায়,
যারা শুধু সিন্ডারে করতে চান, সিন্ডারের সঙ্গে দশ থেকে কুড়ি ভাগ ভার্মি কম্পোস্ট মেশান।
ভার্মি কম্পোস্ট মেশান,
আচ্ছা, যদি যারা শুধু সিন্ডারে করবেন তারা সমস্ত রকম খাবার ব্যবহার করতে পারবে, সে আপনার মিশ্র খাবারও পারবে, ডিএপিও পারবে, যারা কেমিক্যাল ব্যবহার করে শুধু ওই আপনার ভ্যারাইটিস টাইপের কেমিক্যাল কেমিক্যাল দিয়েও হবে।
কেমিক্যাল।
আমি কিন্তু এই গরমের জন্য না একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন, এখানে কিন্তু ওই সর্ষের খোল আর ডিএপি দেওয়া আছে, এছাড়া কিচ্ছু নেই।
এইখানে দেখানো যাবে, আমার চোখে পড়লো জায়গাটা, এইখানটায় কিছুটা আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সর্ষের খোল আর ডিএপি ওই দশ দিন পনেরো দিন বাদে বাদে এক চিমটি করে, যদি গ্রাম হিসাব করি তো দু থেকে তিন গ্রাম, তাতেই যথেষ্ট। আর যেহেতু যথেষ্ট গরম থেকে গেছে, ভ্যাবসা গরম, বৃষ্টির পরে গরম হয়, আবার ধরুন রোদ উঠলে আবার তাপমাত্রা বেড়ে যায়, সেই জন্য না আপনার মাকড় দেখা দেবে। তো মাকড়ের জন্য আমি কিন্তু একই জিনিস দিচ্ছি না, আমি ঘুরিয়ে ফিরিয়ে দিচ্ছি। যেহেতু এটা আর্লি হচ্ছে, মেনটেন একটু বেশি হবে।
হুম মেনটেন বেশি হবে, আর আর্লি না করলে ভালো ফুলও পাবেন না আপনারা, এখন থেকেই তৈরি করতে হবে।
আমি একবার দিচ্ছি না, যখন ধরুন না ভালো ফুল তো আর্লিতেও পাওয়া যাবে, আর সিজনে যেহেতু আরো বেশি ভালো পাওয়া যাবে। এখন
না ফুলটা গাছটাকে যদি কেউ মনে করে ঝোপালো একটু বুশ টাইপ গাছ তৈরি করব, তাকে এখন থেকে মেনটেন করে তৈরি করে নিলে আরো সুন্দর গাছটি করা যাবে।
এই গাছটাকে দাদা, এই গাছটাকে আমি ধরুন যদি অক্টোবর পর্যন্ত যদি না ফুল আসতে দিই, এই যে আমি মাথাগুলো কাটছি, মাথাগুলো কাটছি, ধরুন একবার মাথা কাটার পরে এক দুই তিন চার ছ সাতটা ডাল বার হচ্ছে।
হুম পিঞ্চিং করে গাছটিকে তৈরি করে নেওয়া, ছ সাতটি নতুন ডাল
আর আমি যে ডাল কাটলাম, এই যে একবার যে কাটলাম, তো কাটতে ধরুন আপনার প্রায় আঠারোটা হবে, সেটাকে আবার যখন কাটবো চল্লিশটা হবে।
মাল্টিপ্লাই হতেই থাকছে।
তো ওই চল্লিশটা হওয়ার পর আমি ছেড়ে দেবো, তাহলে আমি তিনশো ফুল পাবো কম করে।
হুম,
আর
একদম সব থেকে কমটা বলে দিল আপনাদের,
আচ্ছা, আর্লি করলে কি সুবিধা? ধরুন যখন ফুল হবে আমার বাড়িতে হবে, আপনার বাড়িতে হবে, ওনার বাড়িতে হবে, আরো পাঁচজনের বাড়িতে হবে। আমার ধরুন এক মাস আগে হলো, মনের ভেতর খুশি হবে।
মনে তো আনন্দ ডেফিনেটলি হবেই।
আর এদের ধরুন আর্লি যেমন হচ্ছে, এরা কিন্তু লাস্ট পর্যন্তই দেবে। বিশেষ করে পুনে ভ্যারাইটি আমাদের ফেব্রুয়ারি মাস আসলে, সরস্বতী পুজো আসলে ফুলে একটা কালো কালো দাগ আসে। তো সেই সময়তে না আমরা গাছটা গাছটাকে প্রুনিং করে দেবো, ভালো করে ছেটে দিয়ে যদি সম্ভব হয় রিপোর্ট করে দেবো।
রিপোর্ট করে দেবো।
টব থেকে বার করে কিছু সাইডের মাটি বাদ দিয়ে ফ্রেশ মাটি দিয়ে পটিং করব, পটিং করে সেমি শেডে নিয়ে আসবো, আবার জুন মাস থেকে আবার ফুল হবে।
ইউনিটি আর একটি টিপ, ভালো টিপ দিয়ে দিল যে চন্দ্রমল্লিকা পরে ফুল ফোটানোর
কিন্তু আমাদের কলকাতার যে ভ্যারাইটি, কলকাতার যে ভ্যারাইটি সেটা সম্ভব হবে না।
হবে না,
কলকাতার ভ্যারাইটি ওয়ান টাইম, ওই পরে যখন আপনি ফুল চাইবেন না, ও ফুল দেবে না, ওরা লতিয়ে চলে যাবে, আর যা যা পোকা হবে।
লতিয়ে চলে যাবে বা কুঁড়ি আসবে চলে যাবে, কুঁড়ি যা পোকা আসবে, যা পোকা আসে।
হ্যাঁ
এখানে আরেকটি এটি জিনিসটা আপনার এনাদের সামনে একটু কাস্টমারের সামনে তুলে ধরার খুব প্রয়োজনীয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা হ্যাঁ
এই গাছটি যে মরে যাচ্ছে এটি আপনাদের সকলের কাছে হতে পারে বাড়ি গিয়ে।
এটা
আমাদের ভিডিও পার্টিকুলার আমি টেকনিক্যালে যাই, তার কারণ শুধুমাত্র দেখানোর জন্য নয়, প্রবলেম তুলে ধরার জন্য আমাদের চ্যানেল।
একদম একদম।
দেখুন এই প্রবলেম, এই প্রবলেম আপনাদেরও হবে, কেন হয়েছে সেটি নিজে মুখে বলে দিচ্ছে দেখুন,
আচ্ছা, প্রথম কথা হচ্ছে যাদের মালি দিয়ে কাজ, লেবার দিয়ে কাজ, এটা হবেই। আর নার্সারিতে বলুন বা বাড়িতেও বলুন, যেসব মালি কাজ করে তারা পেটের দায়ে কাজ করে, গাছ ভালোবেসে কাজ করে না। এটা অতি বাস্তব।
বা ওভারলুকও করে চলে যায় সব সময়, সব দোষ তাদের দেয়া নয়।
না, যার জল নেই, যার যার জল নেই তাকেই হয়তো জল দিচ্ছে না, যার জল আছে তাকে দিচ্ছে, সে দেখছে না কেন।
গাছ ভালোবেসেই করতে হয়, নিজের সন্তান স্নেহে বাচ্চাকে যদি পালন করতে পারেন আপনার বাচ্চা আপনি ডেফিনেটলি একদিন ভালো হবে,
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই যে গাছটা, এই গাছটা কিন্তু আমরা বাঁচাতে পারি।
বানাতে পারি।
হ্যাঁ, এই গাছটা পুরো আমি এটাকে পুরো তুলে দিলাম, তুলে দিয়ে দেখুন এর শিকড় বলে কিচ্ছু নেই, হ্যাঁ পুরো পচে গেছে।
সেটাই একবার দেখিয়ে দিন কি করে, পুরো পচে গেছে,
আমরা যদি এখান থেকে একটা ব্লেড দিয়ে কেটে দিই, কেটে আবার বালিতে বসিয়ে দিই, এইখান থেকে আবার এসে যাবে।
নতুন করে রুট এসে যাবে।
তো সেটা একটু খাটনির ব্যাপার, করা যেতে পারে। আচ্ছা, এখানে যখন প্রবলেম বললেন, আর একটাও প্রবলেমের কথা বল। গাছ ভালো, কোনো স্প্রাউটিং হচ্ছে না, কোনো ডাল বার হচ্ছে না।
না,
যখন ঠান্ডা পড়বে তখন ডাল বার হবে। এক্ষেত্রে গাছটাকে না পোষা পোষা ভালো।
ব্লাইন্ড, মানে পুরো পাতাগুলো সব কোনোটায় চোখ নেই। এটা হয় নেচার তো।
তার মানে এই ধরনের গাছ যদি কেউ বাজার থেকে কেনে, আপনি কি সাজেস্ট করছেন না কেনা?
হাজারে একটা দুটো, হাজার আপনি বুঝতে পারবেন না,
মানে তবু জেনে গেলে, মানুষ জেনে গেলে তো কিনবেন না, যতখানি বোঝার চেষ্টা করেন, সবাই তো আর জানেন না জিনিসটি।
না কেউ কেউ না কেউই বুঝতে পারবে না। আপনি একটা সতেজ গাছ কিনে নিয়ে যাচ্ছেন, মাথা কাটলেন, তা দেখছেন যে কোনো ডাল বার হচ্ছে না।
হচ্ছে।
দশ দিন পনেরো দিন এক মাস অপেক্ষা করলেন, দশ পনেরো দিন অপেক্ষা করলেন, এক মাস অপেক্ষা করার দরকার নেই, তারপর সেটাকে তুলে ফেলে দিন। সেটা হাজারে একটা দুটো হয়। এটা এত গাছের মধ্যে আর একটাও নেই, এই একটাই আছে।
আচ্ছা, আর তাহলে এখন যে পেস্টিসাইড যেটা বললেন, পেস্টিসাইড এই জাপ পোকা আসবে এই সময় আসে, বা অন্যান্য কি পেস্টিসাইড কিভাবে একটু ইউজ করলে বললে ভালো হয়?
হ্যাঁ, এই দেখুন বায়ো তিনশো তিন, ওবেরন আর ইন্টারপিট, এই তিনটে যদি আজকের বায়ো তিনশো তিন মারলাম, পাঁচ থেকে ছ দিন বাদে ইন্টারপিট মারলাম, তারপর পাঁচ ছ দিন বাদে আমি ওবেরন মারলাম, একদম একটাও জাপ পোকাও হবে না।
লিটারে কতখানি করে ইউজ করবে?
অবশ্যই দেড় এম এল, আঠারো ফোঁটা।
দেড় এম এল, আঠেরো ফোঁটা।
আচ্ছা, ভালো ফাঙ্গিসাইড ব্যবহার করবেন,
হুম, কি ধরনের?
রিডোমিল গোল্ড করবেন, আর অ্যামিস্টারটা ভালো কাজ, ভালো কাজ।
অ্যামিস্টার টপ কতখানি করে দেবে জলে?
এক গ্রাম এক লিটার জলে।
এক লাখ এক গ্রাম এক লিটারে।
হ্যাঁ, লিকুইড যত আছে, যত লিকুইড আছে, শুধু হিউমিক বাদ দিয়ে যত লিকুইড পাবেন সব দেড় এম এল।
হুম, দেড় এম এল,
যত পাউডার পাবেন, যত ধরনের পাউডার সব এক গ্রাম।
এক গ্রাম।
হিউমিকটা বাদ, কিন্তু হিউমিক ডাস্ট ফর্মে পাওয়া যায়, লিকুইড ফর্মে পাওয়া যায়।
হুম,
হিউমিক যদি হয় তাহলে হাফ এম এল বা হাফ গ্রাম।
হাফ গ্রাম বা হাফ এম এল। দেখুন, এটি আরেকটি কিন্তু টেকনিক্যাল জায়গা একদম তুলে ধরলেন। আমরা কিন্তু এগুলো মাইনুটলি চিন্তা করি না, গাছ মরে যাওয়ার পরে ভাবি শুধু।
না, কিন্তু না, ব্যাপারটা কি বলুন দেখি, আমি আমার মতো করে কাজ করি, আপনার সাথে কাজ করেন আপনি আপনার মতো, উনি কাজ করেন ওনার মতো, আমি কাজ করি আমার মতো। তবে আমি না খানিকটা কি বলি, আমি যেটা করি সেটা আমি আপনাদেরকে সবাইকে শেয়ার করলে আমার ভালো লাগে।
ডেফিনেটলি সকলে জানলে কি যদি তারা
তাহলে তাহলে কি হয়, আপনি আপনি কি করছেন সেটাও আমি ফিডব্যাক পাই না, সেখানে আমি বুঝতে পারি আমার থেকে ভুল, একদম একশো বার
ফিডব্যাক পান। দেখুন, আমরা সকলেই চাই সকলের গাছ সুন্দর হয়ে উঠুক। আমরা না জেনে অনেক সময় ভুল করে অনেক কিছু ভুল বশত কাজ করে ফেলি, তাতে কিন্তু ক্ষতি হয়ে যায়। আমাদের বেশি ভালোবাসা আর একটি প্রবলেম, এই জল, যেটা জল দেওয়া আর না দেওয়া আগেই বলে ফেলেছেন।
ভুলবশত না, বেশি ভালোবেসে ফেলি গাছকে। এই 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 ধরুন খোল আর ডিএপি রেশিওটা কি হচ্ছে দেখুন, এক কেজি গুঁড়ো খোল নিচ্ছি, একদম গুঁড়ো শুকনো খোল এক কেজি নিচ্ছি, তাতে আমি আড়াইশো গ্রাম ডিএপি মেশাচ্ছি। এবারে যদি সেখানে আমি পাঁচশো গ্রাম ডিএপি যদি মেশাই তাহলে ডোজটা বেশি পড়বে।
ঠিক কথা,
তাতে একটু খাবার খাবার বেশি দিলে যে গাছ ভালো হয় তা না, খাবার কম দেবো, বারে বারে দেবো। যখন শীত পড়বে, আমি যে এখন যে যত্নটা করছি, যে মাকড়ের ওষুধটা দিচ্ছি, যে ইনসেকটিসাইড দিচ্ছি, মোটামুটি আপনার আগস্ট এন্ড করলে সেটা দিতে হবে না, না অত লাগবে না, তখন কম
দিতে হবে না। এগুলো কি স্প্রে করে দেবে সব কিছুই?
সব স্প্রে।
গোড়ায় কিছু দেওয়ার ব্যাপার?
গোড়ায় তো আপনি অ্যামিস্টার টপ তো পাচ্ছে, বায়ো তিনশো ইয়ে তিনশো তিনও পাচ্ছে, হ্যাঁ রিডেবল রিডেবল
শুধু ফাঙ্গিসাইডটাই গোড়াতে কতখানি করে জল দেবো? এই যদি এই টবে এরকম ছয় ইঞ্চি টবে থাকে গাছ এখন,
যদি প্লাস্টিক যদি প্লাস্টিক টব হয় তাহলে আমরা দুদিন বাদে বাদে জল দেবো।
হুম,
ধরুন আমার আপনি একশো গাছ করবেন, তো একশো গাছের সকলের যে সমান জল লাগবে তা নয়।
তা নয়, দেখে দিতে হবে।
এই আমি যেটা বললাম, এই যে গাছটা যে মরে গেছে, এই দেখুন এখানেই দেখুন, এটা ধরুন জল আছে, কালকে যদি আমি লেবারকে বলি জল দাও, এতে জল দেবে, এইটায় জল নেই, ওটাতেই হয়তো পড়বে।
নেই, ওটাতেই পড়বে না, কিন্তু ওটা দেখে দিতে হবে পুরো।
এইটার এইটা দেখে দিতে হবে, এইটা দেখে দিতে হবে, এখানে দেখলেই বোঝা যায়।
অনেকেই জল আছে, অনেকেই জল মানে আবার ভর্তি হয়ে আছে, কিছুতে নেই।
হ্যাঁ হ্যাঁ
যেমন এই গাছটি শুকিয়ে মরে যাওয়ার আমার মনে হচ্ছে যতদূর সম্ভব এই রুট ডাই হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ কালকের জল দেওয়া হবে, এ শুকনো হয়ে গেছে তবু জল পাই।
জল পাইনি।
আর একটা দেখুন, এইটা একদম জল জল নেই, এই দেখুন একদম শুকনো, জল নেই। আসলে আমাদের অতটা দেখাশুনো হয়ে ওঠে হয়ে ওঠে হয়ে ওঠে।
সব সময় হয়ে ওঠেও না, কিন্তু দর্শক বন্ধুদের তারা আমাদের কাছে দেখছে, নিশ্চয়ই তাদের বাড়ির গাছগুলোকে ঠিক এই চেষ্টা করবেন ওনারা যাতে কি প্রবলেম, আপনি যে টেকনিক্যাল জায়গাগুলো তুলে ধরছেন সেই জিনিসটা আমি তার জন্যই আমি একটা বললাম, আমি শুধুমাত্র ভিডিও করলাম, দেখিয়ে চলে গেলাম, এখানে আসুন কিনে নিয়ে চলে যান, বাড়ি গিয়ে গাছ করুন, মরে যাক না।
কাউকে বলে দিলাম এটা জল দাও, সকল আর একই রকম, সকল আর হুম না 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 সেরকম না, গাছ কিনলেই হবে না, লেগে থাকতে হবে, লেগে থাকতে হবে।
আমাদের গাছ তৈরি করা, আপনাদের গাছ যাতে আপনাদের গাছের মতন কথা বলে সেটিই তৈরি করা আমাদের দায়িত্ব।
এই দেখুন আমার যেসব কাস্টমার, আমি কিন্তু তাদের সঙ্গে লেগে থাকি। আপনার কি করতে হবে, আপনি দিনের বেলা গাছের ছবিটা তুলে পাঠিয়ে দিয়ে রাখবেন, আমি রাত্রে সাড়ে সাতটা আটটার পর থেকে আস্তে আস্তে আপনাদেরকে রিপ্লাই দিতে থাকি।
আপনার নাম্বারটা একটু বলে দিন এখানে,
হ্যাঁ, আমার নাম্বার হচ্ছে nine eight three zero double one zero double three seven. আর একটা নাম্বার আছে nine eight three six three one nine seven eight seven. দিনের বেলা গাছের ছবি পাঠিয়ে রাখবেন, আমি আপনাকে রাত্রে আমার গাছের রিপ্লাই দিয়ে দেব। আর নার্সারিতে যারা আসেন ওনারা শুধু গাছ কিনলে হবে না, আগে নার্সারিতে ঢুকে দেখতে হবে যে গাছ কোথায় রাখা আছে, চন্দ্রমল্লিকা কোথায় রাখা আছে, আম গাছ কোথায় রাখা আছে, অর্কিড কোথায় রাখা আছে, সাকুলেন্ট ক্যাকটাস কোথায় রাখা আছে, সেই পরিবেশটা আগে দেখবো।
কোথায় রাখা আছে, তার নেচারটা কি। ফার্স্ট হচ্ছে ওটি, সেকেন্ড হচ্ছে তার মিডিয়া। আমি গিয়ে বাড়ি গিয়ে পার্টিকুলার পুরো মিডিয়াটাই একদম চেঞ্জ করে দিলাম, তাতে করে গাছ বাঁচার সম্ভাবনা কমে যাবে।
তার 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 হ্যাঁ, যারা আমরা আমরা যারা আমরা যারা দোকান থেকে গাছ কিনি বা গাছের দোকান থেকে, তাদের তো দায় থাকে না, তারা বেঁচে বাড়ি যেতে পারলে বাঁচে, আর সেখানে বোঝা যায় না, কিচ্ছু শেখা যায় না।
দায় থাকে না,
তাদের কাছে আপনি বলে দিলেন যে এটা কি দেবো, ওই চার পাঁচ রকম ওষুধের নাম বলে দিল, যে মিশ্র খাবার, যে মিশ্র খাবারটা কি দিয়ে মিশ্র হবে
সকলের সম্ভব হয় না যে সব সমস্ত একটা প্রতিষ্ঠিত নার্সারি থেকে এসে গাছ কেনা। আপনারা ডেফিনেটলি গাছ জায়গা থেকে কিনতে পারেন, কিন্তু পরিচর্যাটা জেনে নেওয়ার চেষ্টা করুন।
না। দাদা, নার্সারি, নার্সারিদের একটা দায় থাকে,
দায় থাকে, থাকা উচিত।
আহ যারা বাগান, যারা এই দোকান, তাদের দায় নেয় নেয় নেয়।
দায় নেয় না, তারা চিন্তাও করে না, বলেও না, জানলেও ভুল বলে। কিন্তু আপনারা এই মিসগাইডটা হবেন না, চেষ্টা করুন সঠিক জায়গায় গাছ নেওয়া, সঠিকভাবে করা।
চলুন আর কিছু দেখেন।
এই যে ইনডোর ভ্যারাইটিগুলো রয়েছে, এগুলো কি আমাদের দেশি ভ্যারাইটি?
না, এটা কোনোটাই দেশি নয়,
মানে আগে আমি কিন্তু এখানে এসেছি, এই ধরনের ভ্যারাইটি এত সব সময় চোখে পড়ে না জেনারেলি, এখন অনেক রকম ভ্যারাইটি দেখতে পাচ্ছি।
না। অ্যাকচুয়ালি এই যে এগুলো প্রথম থেকেই আসছে থাইল্যান্ড থেকে, প্রথম থেকে, আজ থেকে তিরিশ বছর আগের থেকে।
আচ্ছা,
তো যারা রেগুলার আসছে তারা সেগুলো আমার আপনার বাড়িতে আছে, ঝোপালো হচ্ছে, গাছ ভালো হচ্ছে, সেখান থেকে ভেঙে আমরা আমাদের বন্ধু বান্ধবকে গিফট করছি। এখন আমাদের কাছে ধরুন যে আছে তার থেকে আমরা আরো নূতনের দিকে যা যাচ্ছি, রোজ নূতন চাইছি। তো এইটা থাই রেড, আর এইটা হচ্ছে আজকের দিনের লেটেস্ট, এখনো পর্যন্ত আমাদের ওয়েস্ট বেঙ্গলে কেউ এটা আনেনি। এইটা উম বাবুর নামটা, এটা না পাতাটা পুরো অরেঞ্জ হবে, যেটা নূতন, হ্যাঁ নূতন পাতাটা পুরো অরেঞ্জ হবে।
গ্রিন রেড,
তারপরে যে পাতাগুলো হবে, এই যে দেখুন এই গ্রিনের মাঝখান দিয়ে ধাপ একটা করে দাগ থাকবে, এটা যেমন আছে না, এটা পুরো গ্রিন হবে বা গ্রিনিশ রেড থাকবে, এই ভেনগুলো পুরো লাল হবে। আহ খুব নূতন, একই একই এক একই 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 একই।
নতুন ধরনের ভ্যারাইটি। এটিও কি একই ধরনের? এই ভ্যারাইটিটা কি সেম ওই ভ্যারাইটি? পাতাটা একটু অন্যরকম বিশেষত্ব দেখতে পাচ্ছি আমি, কালারটি কিন্তু এটা দারুণ কালার, এই ধরনের কালার আসতে পারে।
না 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 না, দেখুন নেচার তো না, এটা অরিজিনালি প্রথম পাতাটা একদম রেড আসবে, পুরো রেড আসবে, তারপরের পাতাগুলো গ্রিনিশ রেড আসবে।
মানে শেখরপুরের বুকে আজকের এটি প্রথম বলছেন এই ধরনের, West বেঙ্গলে ফার্স্ট টাইম এই গাছটা ইন্ট্রোডিউস এখানেই হচ্ছে।
শেখরপুরে না, আমি বলছি all over West Bengal এখানেই হয়েছে, কারণ ওরা বিক্রি করতে চায় চাইছে না, এখনো মার্কেটে ছাড়তে চাইছে না।
মানে একেবারে
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে যেটি বাজারে নেই সেই জিনিসই উনি ডাইরেক্ট এখানে নিয়ে এসে আপনাদের সামনে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছে।
আচ্ছা, এই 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 যে থাই রেড যেটা আছে, এইটা পুনার বাজারে একটা ছোট গাছ, ধরুন আপনার আহ এই এইরকম সাইজের, এইরকম সাইজের গাছ একটা তিন ইঞ্চি টবে, তিন ইঞ্চি টবে ওরা ওখানে সাড়ে তিনশো টাকা নেয়, ঠিক আছে।
দেখে নিন,
আমি এত বড় গাছ, এত বড় গাছ সবাইকে পাঁচশো টাকায় দিচ্ছি, কিন্তু এটার দাম বেশি, সাতশো।
দামও বলে দিল আপনাদের, কোনো কনফিউশন নেই এখানে, ডাইরেক্ট আসুন, ফোন করুন।
আর বলুন, এই দেখুন দাম।
আর জিজি প্ল্যান্টের একটুখানি এখানে জিজিও রয়েছে বা অন্য ধরনের এ রয়েছে।
আচ্ছা জি জি তো জি জি আমি কি করছি, আমি নিজে যেমন ছোট ছোট গাছ আমি বানাচ্ছি, কাটিং বানাচ্ছি, আবার বাইরে থেকেও আনছি, পুনা ব্যাঙ্গালোর থেকে আনছি।
হুম
তো এনে আমি কি করছি, এক একটা টবে না চারটে পাঁচটা করে গাছ বসাচ্ছি।
হুম
তো ধরুন যদি গ্রিন জিজি চারটে গাছ দিয়ে একটা টবে আছে, তার দাম দেড়শো টাকা। যদি আপনার চারটে গ্রিন জিজি দিয়ে একটা ছয় ইঞ্চি টবে থাকে, তার দাম আড়াইশো টাকা। আবার ওই গ্রিন জিজি ব্ল্যাক জিজি আবার ষাট টাকারও আছে, যেগুলো সিঙ্গেল সিঙ্গেল করে। আর এই দেখুন কত বড় একটা দশ ইঞ্চি টবে একটা গাছ, দেখুন এক ঘর ভর্তি গাছ।
কত এরকম দাম আসবে এগুলো?
এগুলো ধরুন আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা, একদম পুরো রেডি গাছ পেয়ে যাচ্ছেন। আসুন দেখে নেওয়া যাক, উনি নিজে মুখের সমস্ত কিছু বিস্তারিত বলল, একদম আপনাদেরও কনফিউশন ক্লিয়ার হয়ে গেল।
ঘরে রাখা সবচেয়ে সোজা। আর আর
ভিডিওটি স্কিপ করে করে দেখলে বুঝতে পারবেন না, তাহলে এই পরিচর্যাগুলি এ করে যাবে। আর এর কিছু পরিচর্যা কি আছে পার্টিকুলার এই গাছের?
আচ্ছা আমার দেখুন ইনডোর ইনডোর মাটি আমি যে যে খরচাটা করে বানাই, আমার দর্শক বন্ধুরা অনেকেই জানেন যারা নার্সারিতে আসেন, আমি সিন্ডার, কোকোপিট, ভার্মি মাটি চারটে ইকুয়াল দিয়ে বানাই, চারটে সমান পঁচিশ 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 করে। ধরুন আমি দশ বস্তা সিন্ডার দিলাম, দশ বস্তা ভার্মি দিলাম, দশ বস্তা কোকোপিট দিলাম, দশ বস্তা মাটি দিলাম, এই হিসেবে আমি মাটি ইনডোর সয়েলটা বানাই। এই আমার এই ইনডোর সয়েলটা যে কোনো ধরনের ইনডোর গাছ করার জন্য খুব ভালো। জল প্রথম কথা ড্রেন থাকবে, মাটি হালকা থাকবে, আপনার ছাদ ভারী হবে না, সার যে কোনো সার নিতে পারবে। আচ্ছা যারা জিজি প্ল্যান্টস, যারা জিজি প্ল্যান্টস করবেন, তো চেষ্টা করবেন কোকোপিটটাকে অ্যাভয়েড করে যেতে। আর সপ্তাহে দুদিন জল দেবেন, গাছের গ্রোথের উপরে জলটা ডিপেন্ড করবে। আর এইসব গাছগুলো তো এই আপনার এগুলো না আমার সপ্তাহে দুদিন জল দিলেই যথেষ্ট।
যথেষ্ট,
এই যে গাছগুলো সবে মাত্র এসছে, গতকাল এসছে, এখনো বিক্রির পজিশনে আসেনি, বিক্রির পজিশনে আসতে একটুখানি সময় নেবে, একটা দুটো পাতা হলুদ হবে। আর কয়েকটা দিন, আজকে ধরুন এই যে গাছটা একটু হেলে যাচ্ছে, এই এই হেলে যাচ্ছে, একদম শক্ত, একদম শক্ত হয়ে যাবে, একদম শক্ত হয়ে যাবে।
একটু স্ট্রংনেস আসতে টাইম দিতে হবে, শক্ত হয়ে যাবে গাছ। যাক, উনি তো বলেই দিলেন, দেখা হবে আরও একটি ভিডিওতে খুব তাড়াতাড়ি ওনার সঙ্গে। দেখতে থাকুন অভিজিৎ হর্টিকালচার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সঙ্গে থাকুন। নমস্কার।